হ্যালো বন্ধুরা, Priyanka's kitchen and vlogs-এ তোমাদের স্বাগত জানাই। তো তোমরা ভাবছো যে আমি এতদিন পর পর ভ্লগগুলো দিচ্ছি, কারণ এগুলো অনেক পুরনো মানে ভিডিও। তো হ্যাঁ, এটা আমি অনেক দিন আগেই করেছিলাম, তবে আমার সময় হয়ে উঠছে না বেশ কিছুদিন ধরে, অনেক বিজি, তাই আমি ভিডিওগুলো দিতে অনেক লেট করছি। তো চলো ফাইনালি যখন দিয়ে দিচ্ছি, তো চলো কোথায় আছি বলে দিচ্ছি। তো এখন তো আমরা হরিদ্বারে আছি। তো আজকে হরিদ্বারে হোলি উৎসব আমাদের আয়োজিত করা হয়েছিল মানে সরকার ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। তো আজকে হরিদ্বারে মানে তেমন কোথাও ঘুরতে যাব না, কারণ একদিন আমাদেরকে বলেছিল যে ছুটি, মানে কোথাও ঘুরতে যাবে না, নিজেদের মতো কেনাকাটি করার বা কোনো কিছু নিজেদের মতো করে ঘোরার জন্য সময় দিয়েছিল। তবে সেই সময়টা ছিল হরিদ্বারের লাস্টের দিন, কিন্তু যেহেতু লাস্টের দিনের আগে আমাদেরকে একদিন দিয়ে দিল, কারণ আমরা বললাম যে লাস্টের দিন হয়তো মনসা মন্দির আরে ওইগুলো ঘুরবো। তো সেই দিনটা আজকে, যে দিনটা ছুটির দিন। তো সকালে ঘুম থেকে তো আমরা উঠে পড়েছি, বাকিরা এখনও কিন্তু ওঠেনি, কিছু কিছু জন উঠেছিল। তো ও বললো চলো সকালে চা খেয়ে পরে আমরা একটু গঙ্গার ধার ঘুরে আসি। তো তাই আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা ঘাট দেখতে সকাল সকাল। আর গঙ্গার ঘাটটা কিন্তু ফাঁকাই ছিল, খুব একটা যে ভিড় ছিল সেটা না। আর আমাদের হোটেল থেকে ডিস্টেন্সটা একদম সামনে, জাস্ট পায়ে হেঁটে 5 মিনিটও লাগবে না এইরকম। তো গঙ্গার ঘাটে সকালে আমরা এলাম, কিছুক্ষণ বসেছিলাম, দুজন মিলে সময় কাটালাম, বেশ ভালো ওয়েদার ছিল। তো আমাদের এই পুরো ব্লগটা দেখতে তোমরা সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকালই রোদ উঠে গেছে কত সুন্দর করে, আর জলটা দেখো দূর থেকে কি সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ভিউ। তো আমরা এখানে একটু বসে পড়ে আমরা এখানেও একটু চা খেয়েছিলাম, তো ও একটু চা খেয়েছিল, যদিও আমি খাইনি। তো চলো একটু সামনের দিকে তোমাদেরকে জলটা দেখাই যে কত সুন্দরভাবে বয়ে যাচ্ছে। আর জলের কালারটা দেখো, জাস্ট গ্রিন গ্রিন কালার, খুব সুন্দর লাগছে, সি গ্রিন একদম। আর জলটা কিন্তু বেশ ঠান্ডা। যখন আমরা স্নান করতে এসেছিলাম আজকে হোলি খেলার পর, মনে হচ্ছিলাম কি যে মরেই যাবো, এত ঠান্ডা। তো দেখো আমি এখানে বসে সকাল সকাল লেস খাচ্ছি, তো ও এইদিকে চা খাচ্ছিলো আর আমি লেস খাচ্ছিলাম। তো আর ও এইদিকে একদিকে ভিডিও করছিল। তো অনেকক্ষণ আমরা বসেছিলাম, তারপর আমাদের ফোন এলো যে তোমরা চলে এসো রুমে, এখানে হোলি শুরু হয়ে যাবে। ওই একটু সামান্য বসে সময় কাটিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম হোটেলে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই গঙ্গার ঘাট দেখতে চলে এসেছি। এবারে আমরা হোলি খেলবো রুমে, যেখানে আছি আমরা লজে, সেখানে যে হোলি খেলবো। আর হোলি খেলার পর আবার এখানে আসবো স্নান করতে। সঙ্গে থাকো, দেখাবো পুরো ব্লগটাই। তো গঙ্গার ঘাট থেকে এসেই দেখছি সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো সবারই হয়ে যাওয়ার পর আমরা সেকেন্ড ব্যাচে বসে গিয়েছিলাম। তো সকালেই ছিল গরম গরম লুচি, ঘুগনি, একটু বোঁদে ছিল, হয়তো এটা ডাল কচুরি বা কিছু ছিল, এখন আমার মনে পড়ছে না। তো সত্যি বলতে গেলে প্রত্যেক দিনই যে আমাদের খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল, নিরামিষ হলেও খুব ভালো খাওয়া দাওয়া ছিল। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটাই দেখো।
সবাইকে একে একে আসবেন, আমরা একটু করে কপালে আবির দিয়ে আমাদের সঙ্গে মেলান। চলে আসুন, একে একে সবাই আসুন। আমি একটু করে কপালে আবির দেবো, তারপর নিজেদের মধ্যে পরস্পর পরস্পরকে দেবো, ঠিক আছে? চলে আসুন, একে একে আসুন। হ্যাপি হোলি।
তো এখানে সবাই সবাইকে হোলি দিচ্ছিল। তো ফাইনালি অনুপ আর আমি দিয়ে দিলাম, কারণ আমাদের এখানে হোলিটা সত্যি খুব স্পেশাল ছিল। প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে হোলি খেলেছিলাম। আমার জীবনে মনে হয় হোলির টাইমে এতবার হোলি খেলায় এই প্রথম। তো দেখো সবাই আনন্দ করেছে এই হোলির টাইমে। আমাদের এত এনজয় হয়েছে যে মুখে বলার কোনো ভাষাই নেই। তো তোমরা দেখে বুঝতেই পারছো।
রঙ্গ রসিয়া ও রঙ্গ রসিয়া।
গঙ্গাতে চান করতে যাব, সেই জন্য বসে আছি, সবারই অপেক্ষা করছি সবাই আসুক, দিয়ে একসাথে আমরা বেরোবো চান করতে। তো আজকে আমাদের ফ্রি আছি, যেহেতু আজকে হোলি, তো বাইরে কোথাও ঘুরতে যাইনি, কারণ ঘুরতে গেলে সবাই এখানে না সবাই সবাইকে রং লাগিয়ে দেয়, কেউ কাউকে বলার কিছু থাকে না। তো সেই জন্য বললো যে আজকে আমাদের পরশু দিনটা স্কিপ ছিল, যে পরশু দিনটা যে যেমন করে শপিং করতে পারে, যে যেমন করে ঘুরতে পারে, কিন্তু পরশু দিনটার বদলে আজকে করা হলো, কারণ আজকে যেহেতু হোলি, আমি আগেই বললাম। আর আসো আমার ভিডিওতে, আসো আসো আসো। আর এ হচ্ছে মিষ্টু সোনা, খুব মিষ্টি, খুব ভালো একটা মেয়ে, এত গল্প করে, এত মজা করে, খুব ভালো। হ্যালো বলে দাও সবাইকে।
হ্যালো।
বলে তোমার নাম কি বলে দাও?
মিষ্টু।
মিষ্টু নাম, খুব সুন্দর, যেমন নাম তেমন মিষ্টি মেয়ে, সত্যি খুব মিষ্টি মেয়ে। আমাদের খুব ফেভারিট হয়ে গেছে যখন থেকে এসেছি এই ট্যুরে, খুবই ভালো গল্প, আড্ডা, মজা, একসাথেই সব কিছু। আর চলো, মিষ্টু কাল থেকে জ্বর, তো আজকে জ্বরটা ছেড়েছি। আর ও হোলি খেলতে খুব ভালোবাসে, আজকে এতটা হোলি খেলতে পারেনি, বৃন্দাবনে খুব হোলি খেলেছিল। আর ঘোরাঘুরি হওয়ার কারণে, আর এখানে না খুব ঠান্ডা, বৃন্দাবনে তো ঠান্ডা ছিল না, যেদিন ট্রেন থেকে নামি সেদিন খুব ঠান্ডা ছিল, ওই ঠান্ডাটা লেগে গেছে হয়তো, জ্বর চলে এসেছে। তাই ও আজকে খুব একটা হোলি খেলেনি, তাও খেলেছে, অল্প একটু খেলেছে, মাথায় হোলি দেয়নি। আর আজকে আমাদের সঙ্গে চান করতে চললো, তো ওইখানে জলটা কিন্তু খুবই ঠান্ডা। তুমি চান করবে? চান তাতেও করবে, তো চলো একসঙ্গে চান করবো।
আমিও দান করবো, ইয়াকে আমি রং দেবো আবার।
রং দেবে বলছে কাকা, না তোমাকে দিয়ে দেবো।
আবার রং দেবো, ইয়াকে বলে রেখেছি আজ দুদিন ধরে আমাকে খুব রং দিয়েছে, আমি আজ ইয়াকে ছাড়বো না। যতই পরিষ্কার হোক আমি আবার রং দেবো। রং নিয়েছি সঙ্গে করে, বুঝলি? ওই এমনি করিস না একদম, রং দেবো আমি। ট্রেনেও রং দেবো, ট্রেনে যাওয়ার সময় রং দেবো।
না না,
কি নাকি? না না।
ও ক্যামেরার সামনে আসছি বলে লজ্জা করছে, কিন্তু এত গল্প করে, এত বক বক করে না, প্রচুর বক বক করে তো, আর খুব গল্প করতে পছন্দ করে। আর যদি একবার হাসে, হাসি বন্ধ হয় না। আর যখনই আমি ক্যামেরা অন করছি ও তখনই ভাবছে যে তাহলে আমাকেও নেবে, আমারও গল্প কথা শুনবে। তো তাই ও আমি যখনই ভিডিও করছি ও দুটো দূরে পালাচ্ছে। তাও আজকে বললাম আসতে, তো তাই এলো। আর দেখো আমাকে এত রং মাখিয়েছিল, শেষ পর্যন্ত একজন দিল সবুজ রংটা, ওই রংটাই গালে বসে গেছে একদম। কি অবস্থা, কি অবস্থা। আর আমরা হোলি এনজয়টা আজকেও যেমন করেছি, বৃন্দাবনে সেরকম খুব হোলি এনজয় করেছি। বৃন্দাবনে তো রাস্তায় রাস্তায় একদম ছুঁড়ে ছুঁড়ে হোলি দিচ্ছে, আর সেই টাইমে অত ভিডিও করতে পারিনি, হয়তো যে রাস্তায় আসছে সেই হোলি মেরে দিচ্ছে। সাজুগুজু করে বেরিয়েছিলাম ঘোরার জন্য, আর এমন করে হোলি দিল মানে কিছু বলার নেই, ভরে দিল। ভাবতেও পারিনি যে ওই রকম করে হোলি দেবে, যে ওই রকম করে সেদিন হোলি খেলবো। তো পরপর সকাল দিকটা গেল ওই রকম করে, তারপর চান করে আবার রেডি হলাম বিকেলে যাওয়ার জন্য। বিকেলে হোলি দিয়ে দিয়েছে। তো আমার এমনিতে সব ড্রেসগুলো খারাপ করে, যদিন পরেছি প্রায় ওখানে দুদিন পরেছি, দুদিনই ড্রেস খারাপ হয়ে গেছে, আর আজকেও তো হয়েছে। তো এগুলো ভালো করে কাচা হবে না এখন এই মুহূর্তে, কারণ এখানে খুব একটা মেলার জায়গা আছে কিন্তু রোদ নেই, শুকোবে না, আর কাচতেও ঝামেলা। আর ডেলি যেহেতু খুব হাঁটা হচ্ছে, আমার পা প্রচণ্ড ফুলে গেছে আমার কাছে। তো আমি এইখানেই বসে বসে ওয়াইপসটা দিয়ে এগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ রোদে যাব ঘামে বসে যাবে। আর যেহেতু আমার চোখের প্রবলেম আছে, তো চোখেও আমার সবাই অজান্তেই দিয়ে দিয়েছে, ভেতরে ঢোকেনি, তবে একটু জ্বালা করছিল।
দেখো তো,
এমনি এমনি করো।
এই দেখ বাজিপুরের লোকগুলো দেখ, এক পা নামা দেখো, প্রচুর টান জলে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, মরে যাবো এত ঠান্ডা চান করলে। গিজার হলে ভালো হতো। শীতকালে যদি জলটা গরম হতো আর গ্রীষ্মকালে ঠান্ডা হতো।
চলো মাছ জল ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, নতুন বিয়ে হয়েছে। রং জল খেলে আমরা পুকুরে এসেছি ইয়ে করতে। হ্যাঁ রেডি।
জয় হর হর গঙ্গে।
ওরে বাবা রে, এ তিনবার ডুব দাও, তিনবার।
আস্তে আয়ুষ, আস্তে, স্লিপ আছে।
এইখান থেকে ভালো আসছে আয়ুষ, এখানে বসে যাবে। দেখো ব্যাকগ্রাউন্ডও আসছে ভালো।
এ চলা যাবে,
যাবো। শ্যাম্পু করিলি?
হাত করো।
হ্যাঁ
রে on your mark.
চেনটাকে ঠেলে রাখ। এই এই চেনটাকে ঠেলে ডুব দিবে, হাতগুলা বেকার যাবে না, তাহলে ঠিক আছে। দেখো ঠেলবে, ঠেলতে পারবে।
তোমাকে আমি গ্রিপটা দেখাইলাম, আমার এখানে গ্রিপ আছে।
হলো। হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রিয়াঙ্কা শ্যাম্পু নেবে? দাঁড়া, আর কি রুটি দিয়ে বসে বসে করবো।
তাহলে ধরে গে
আর পাচ্ছে না ঠান্ডাতে গো, কত দাঁড় করে রাখবে।
লা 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 দি ছেড়ে দাও, আর ফটো তোলার দরকার নাই, এখনই ফটো হয়ে যাবো।
আস্তে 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 আস্তে।
স্লিপ আছে আর।
চলো
চলুন তাড়াতাড়ি, ভিজে কাপড় আছে।
চলো, হয়ে গেছে, আমি উঠে পালাবো আবার।
তো স্নান করে চলে এসেছি, এবার আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো দেখো লাঞ্চে ছিল গরম গরম ভাত, লেবু, ঝুরি ঝুরি আলু ভাজা, আর দিয়েছিল পটলের দোরমা, আর কোনো একটা সবজি ছিল। সত্যি বলতে আমার কোনো কিছুই এখন আর মনে নেই, যেহেতু অনেক দিন পর ভিডিওগুলো এডিট করছি।
ডাল দিয়েছিল, চাটনি, পাঁপড় সব কিছুই দিয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে পড়বো এবার।
খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কন্টিনিউ কদিন থেকে এত হাঁটা হয়েছে, এত হাঁটা হয়েছে যে পা ফুলে গেছে, খুব টায়ার্ডনেস আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। যেখানে ঘুরতে যাচ্ছিলাম কোনো গাড়ি করে সেখানে ঘুমিয়ে যাচ্ছিলাম। তো আজকে ওই জন্য কোথাও বেরোইনি। আর যেহেতু হোলি ছিল, এখানেই আমাদের হোলি উৎসব করা হয়েছে, এখানে আমাদের হোলি উৎসব সেলিব্রেশন করা হয়েছে। আর এখন যাব আমরা গঙ্গার ঘাট, গঙ্গা আরতি দেখতে। কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে অনেকে গিয়েছিল এখান থেকে সামনেই, আমরা যাইনি। কালকেও প্রচুর টায়ার্ড ছিলাম আর আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। কালকে যেহেতু অ্যানিভার্সারি সেলিব্রেশন এখানে সবাই মিলে করেছে, এখানে যতজন ফ্যামিলি আমরা সবাই এসেছিলাম, সবাই আমাদের অ্যানিভার্সারিতে এসেছিলো, আশীর্বাদ করেছে, অনেক আশীর্বাদ করেছে। অনেক অনেক ধন্যবাদ সরকার ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে যে আমাদের এত সুন্দর একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কাকুকে স্পেশালি আর তরুণদাকে স্পেশালি অনেক অনেক thank you. তাহলে চলো এখন দেখা যাক, গঙ্গার ঘাট যাব। এখানে কিছু কিছু আজকে শপিংও করে নেবো, কারণ কাল পরশু আর মানে টাইম পাবো না, চলে যাব এখান থেকে গাড়ি করে ঘুরতে চলে যাব। তো আজকে আমাদের হাতে একটু সময় আছে, তো চলো দেখা যাক, চলো যা। তো এখানে গরম গরম চা চলে এসেছে আর ব্রেড চপ।
তো সন্ধেবেলায় ব্রেড চপ আর চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাট যাওয়ার জন্য, গঙ্গা আরতি দেখার জন্য। তো আগের থেকে একটু বেরোতে হয় কারণ প্রচুর ভিড় হয়। তাও আমরা আজকে এতটাই লেট করে বেরিয়েছি যে আমরা সামনাসামনি জায়গা পাইনি, একটু দূরে বসেছিলাম। তবে বেশ ভালো করেই দেখেছি দূরে বসলেও। তো দেখো আর এখন থেকে কত ভিড়। তো সন্ধে আর মানে গঙ্গার আরতিটা একটু সন্ধে সন্ধে টাইমেই হয়, তো সেই জন্য অনেকেই 3টে 4টে থেকে গিয়ে আগের থেকে সামনে বসে থাকে। তো আমরা এত তাড়াতাড়ি যাইনি, তো আমরা যেহেতু বললাম ঘুমিয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম খুব, সেই জন্য তো আমরা একটু লেট করেই বেরিয়েছি। আর দেখো সবাই বসে আছে আগের থেকে, আর কত ভিড়। তো দেখো এখন থেকে এত ভিড়, প্রচুর ভিড়। তো মাইকে অ্যানাউন্সও করা হচ্ছে যে একটু পরেই গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। তো আর তার গঙ্গা আরতি শুরু হওয়ার আগে এখানে যতজন ছিল সবাইকে গঙ্গা আরতি গান করানো হচ্ছিল, তো তাই আমরাও করছিলাম।
তো দেখো গঙ্গা আরতি শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার পরে আমরা আরও একটু সামনের দিকে চলে এসেছিলাম, কারণ ভিড়টা তখন আস্তে আস্তে কমে যাচ্ছিলো। গঙ্গা আরতি হওয়ার পরে ভিড়টা ভেঙে গেছিলো। আর এখানে আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে দু তিনটে ছেলে মাঝখানেই জলে ডুবে দিয়েছিল, কারণ ওরা এই পার থেকে ওপার হয়, তো সেটাই সবাই মিলে আমরা দেখছিলাম। আর দেখো এখানের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে রাত্রেবেলায় এই সিনটা দেখতে। তো আমরা ভেবেছিলাম কি পরের দিনও একবার এসে গঙ্গা আরতি সকাল সকাল দেখে যাব, কিন্তু সত্যি বলতে আমাদের ঘুরতে ঘুরতে একটুও সময় হয়নি। তো আরতি দেখার পরে দেখো আমরা আবার চলে এসেছি হোটেলে। তো খাওয়া দাওয়া চলছে, ডিনার চলছে, তো সবাই বসে পড়েছে। তো এইদিকে পরিবেশন চলছে। তো আমরাও এর পরেই ব্যাচেই বসেছিলাম। তো খুবই ভালো লেগেছে আজকের দিনটা, খুব ভালো করে কেটেছে। তো চলো নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করো, যেহেতু লেট হচ্ছে, তো তাও আমি যতটুকু পারবো সময় হলে আমি দিয়ে দেবো। তো আজকে ব্লগ আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।